ভয় লাগছে? হ্যাঁ, ঠিক আছে।
শিরো দেখছি একটি নারকেলের মালাকে নিয়ে
ভয় লাগছে?
খেলা করছে।
চলে আসো, আসো এখানে আসো, আসো।
এদিকে বিট্টু কেঁদেই চলেছে। শিরো নারকেলের মালাকে টুকরো টুকরো করে কাটার চেষ্টা করছে। এদিকে বিট্টু সেই নারকেলের মালাটি নিয়ে আবার সে খেলা করার চেষ্টা করছে, কিন্তু সে কি করবে ভেবে উঠে পারছে না। শিরো আবার আসলো, সেইকে নারকেলের মালাটি নিয়ে আবার খেলা করতে শুরু করলো। বিট্টু কিন্তু তার মন খারাপ, সে কি করবে এখন?